কারেন্ট ছাড়া আট ঘন্টা তার ছাড়া আট ঘন্টা

আবার এটা কি একটু খেয়াল করছেন হ্যাঁ এই যে বাইরে তাপমাত্রা কত আচ্ছা সাত্রিশ ডিগ্রি এই সাত্রিশ ডিগ্রি এইটার মধ্যে শো করবে আচ্ছা এইটা হচ্ছে চার্জার ফ্যান আট ঘন্টা কারেন্ট ছাড়া চলবে চলবে পাঁচ পাতা এই প্রথম কিন্তু এই প্রথম আসছে যেটা পাকিস্তানি গ্যারান্টি ওয়ান্টি আছে ভাই বারো বছরে থাকবে সার্ভিসিং ওয়ারেন্টি আচ্ছা এবং পাঁচ বছরে থাকবে আপনার গ্যারান্টি মোটরের মোটরের গ্যারান্টি এই যে এখানে দেওয়া আছে এই যে পাক এই যে পাক ফ্যান পাক পাঞ্জাব পাক পাঞ্জাব সুপার ফ্যান আচ্ছা আচ্ছা ঠিক আছে কালার আছে আপনার চারটা চারটা এই যে একটা আপনার সাদা কালার হবে একটা হবে কফি কালার একটা থাকবে গোল্ডেন কালার গোল্ডেন আর একটা আবার থাকবে ডিজিটাল রিমোট আবার ছাড়া চলবে আট ঘন্টা দাম দিতেছে একদম পানির দাম মাত্র ষোলো হাজার পাঁচশ টাকা ষোলো হাজার পাঁচশো মাত্র ষোলো হাজার পাঁচশো ডেলিভারি চার্জ সম্পূর্ণ কোনো অ্যাডভান্স লাগবে না